চার সংখ্যা বিয়োগ।
ঘুরে ফোন দেখ আমার ব্যাগে।
হুম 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 প্রথমে এক নম্বর কি?
চার সংখ্যার বিয়োগ। এক নম্বর
দুইশো তিরিশ বিয়োগ হলো একশো দশ।
দুইশো তিরিশ দশ,
হুম
শূন্য আর শূন্য মিলে গেল শূন্য।
আচ্ছা।
এক আর এক, এক আছে কত হলে তিন পাবো, তাহলে দুই, দুই এক, দুই আছে কত হলে এক আছে কত হলে দুই পাবো, এক।
হুম তারপরে দুই নম্বর।
সাতশো তিরিশ বিয়োগ দুইশো দশ, শূন্য শূন্য মিলে গেল শূন্য।
আচ্ছা
এক আছে কত হলে তিন পাবো, দুই।
আচ্ছা, এটা কি এক আছে তিন, এক আছে কত হলে তিন পাবো, এভাবে আমরা করব নাকি তিন থেকে এক বাদ দিলে দুই থাকে, কোনটা কোনভাবে করব, কোনটা শুধু?
যে কোনো এক ধরনের রকম আমি করতেছি হচ্ছে এইটা এই তিনের ভিতরে কয়বার যায়?
হুম
দুইবার যায়,
না,
দুই তিন।
মানে এক আছে কত হলে তিন পাবো, তাই না? ওকে ঠিক আছে, তাহলে এটা শেষ।
আর দুই আছে কত হলে সাত পাবো, তাহলে এটা পাঁচ।
ওকে কত? পাঁচ। লেখো পরে তিন নম্বর।
হুম, এই তোর মুখের ভাত শেষই হয় নাই। হুম, ভুড়ি ভুড়ি।
শূন্য শূন্য শূন্য। পাঁচ আছে কত হলে ছয় পাবো, এক। ছয় আছে কত হলে সাত পাবো, এক। চার আছে কত হলে ছয় পাবো, দুই।
ওকে ভেরি গুড। তারপরে চার নম্বর, এখান থেকে আমার ট্যুর দেওয়া লাগবে বুঝছি,
কিন্তু তোমার টাকার ভাগিদার সবাই হয়ে গেছে।
<laughs> সবাই এটা দিয়ে দেওয়া লাগবে আমার।